নৈহাটিতে মুখ্যমন্ত্রীর বড়মার মন্দিরে আসাকে কেন্দ্র করে আয়োজিত হলো নৈহাটিতে প্রশাসনিক বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি বড়মার মন্দিরে মঙ্গলবার দুপুরে বড়মার মন্দির দর্শন করতে এবং মন্দিরে পুজো দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে সোমবার মন্দির চত্বর পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রীর দায়িত্বে থাকা পুলিশ কর্তারা। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজুরিয়া সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। এছাড়া উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী দুপুর 2:30 থেকে 3টের মধ্যে আসবেন বড়মার মন্দির পরিদর্শনে, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় সেই কারণেই এই সময়টি বেছে নেওয়া হয়েছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের যতদূর সম্ভব 2:30 থেকে 3টের মধ্যে আসবেন এবং তিনি কোনো রাজনৈতিক কর্মসূচি নিয়ে আসছেন না, তিনি বড়মার মন্দির দর্শন করতে আসছেন, বড়মার আশীর্বাদ নিতে আসছেন।
পুলিশের তরফে কেমন নিরাপত্তা?
এটা তো নিরাপত্তা থাকবে, এটা সিএম আসবেন, তার নিরাপত্তা থাকবে না? নিরাপত্তার বলয় তো একটা থাকবেই। তার যারা সিকিউরিটির দায়িত্বে আছেন, এডিজি আইন শৃঙ্খলা সহ, এডিএম সহ, এসডিও সহ, সিপি সাহেব অলোক রাজুরিয়া সহ, তারা প্রত্যেকের খোঁজে খাতে দেখলেন মন্দিরের কোথায় কি আছে। এটা তো নিরাপত্তার স্বার্থে একটা সিএম এর হতেই পারে, থাকতেই পারে। তা স্বাভাবিক কাজে সেই মিটিংটা তারা করে গেলেন। এখন নৈহাটি পৌরসভায় নৈহাটির যারা বারাকপুর সাব ডিভিশনের পুলিশ আছে তাদের নিয়েও বসবে, তাদের নিয়ে একটা আলোচনা হবে এবং তিনি কোন পথ দিয়ে আসবেন, পথটা নিরাপত্তা বলয়ে মোড়া থাকবে, এটাও তো স্বাভাবিক। তাই সেটা দেখে নিয়ে আজকের ইয়ে কালকের আমাদের এখানে মন্দিরে যেভাবে চলছে, মন্দির তিনি ওই সময় দর্শন করতে আসছেন বড় মাকে, যে সময়টা মন্দির দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে, 2টো থেকে 4টে মন্দির বন্ধ থাকে। সেই সময়টা দর্শনার্থীদের অসুবিধা না করে, বড়মার ভক্তবৃন্দের কোনো অসুবিধা না করে তিনি দর্শন করে বড়মার আশীর্বাদ নিয়ে চলে যাবেন।
সকালে কি
নামান নামান, একটু নিচে নামান, নামান।
ওইদিকে।
হ্যাঁ, এই মালটা আবার।
পেছাও, হালকা হালকা পেছাও।
এই আমার ফোন দাও।
দূরে আসো, উনি ঢুকছেন এই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।